নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই দুঃখের মধ্যে একটা খুশির খবর নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা প্রত্যেকে জানো, ওবিসি কেসের জন্য বর্তমানে সমস্ত কিছুই এক্সাম সহকারে নতুন নোটিফিকেশান আটকে রেখেছে। তো তারই মধ্যে একটা খুশির খবর, সেটা হচ্ছে কলকাতা পুলিশে হোমগার্ড পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে, যেখানে প্রায় 500 প্লাস শূন্যপদ থাকতে চলেছে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবে। কবে কি নতুন বিজ্ঞপ্তি আসছে না আসছে এবং এডুকেশান কোয়ালিফিকেশান কেমন কী লাগবে না লাগবে, হাইট ওয়েট কীভাবে নিয়োগ করা হবে, সমস্ত কিছু সিলেকশন প্রসেস সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রমাণ সহকারে তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ, এটা বর্তমান পত্রিকায় প্রকাশিত হচ্ছে, 500 হোমগার্ড নিয়োগের সিদ্ধান্ত কলকাতা পুলিশে। কলকাতা পুলিশে 500 প্লাস হোমগার্ড নিয়োগ করা হবে। নতুন করে কলকাতা পুলিশে 500 জন হোমগার্ড নিয়োগ করা হবে। সোমবার নবান্ন থেকে এই সংক্রান্ত একটি ছাড়পত্র লালবাজার এসে পৌঁছেছে। সব কিছু ঠিকঠাক থাকলে নতুন অর্থবর্ষের গোড়াতেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। কলকাতা পুলিশের এক বিশেষ সূত্রে খবর, এই কলকাতা পুলিশের বিশেষ সূত্রে এই খবর জানা গিয়েছে। তারপরে দেখো বলেছে, কলকাতা পুলিশের কমিশনারকে পাঠানো এই ছাড়পত্রে জানানো হয়েছে, নতুন 500 হোমগার্ড নিয়োগের ক্ষেত্রে 10% পদ কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত থাকবে। অর্থাৎ এখানে 450 জন হোমগার্ড নিয়োগ করা হবে নতুন ছেলে মেয়েদের জন্য, একদম ফ্রেশ যারা ক্যান্ডিডেট তোমাদের মতো তাদের জন্য কিন্তু। আর বাকি 50টি পদ কর্মরত যোগ্য সিভিকদের থেকে। ফলে গোটা রাজ্যে কর্মরত সিভিকদের সম্মানও কিন্তু সামনে কিন্তু উত্তরণের নতুন সুযোগ থাকছে। লালবাজার সূত্রে খবর, হোমগার্ড নিয়োগের জন্য কলকাতা পুলিশের কমিশনার মনোজ বর্মাকে একটি এনরোলমেন্ট কমিটি গঠন করবেন এবং প্রাথমিক বাছাই পর্ব যোগ্য প্রার্থী 60 নম্বরের লিখিত পরীক্ষা একটা তোমাদের হবে। সিভিকদেরকেও এই লিখিত পরীক্ষায় বসতে হবে। কত নম্বর পেলে লিখিত পরীক্ষায় পাস করবে তা ঠিক করবেন এনরোলমেন্ট কমিটি, ঠিক আছে। লিখিত পরীক্ষায় পাস করলে প্রশিক্ষণের পর নিয়োগ করে কলকাতা পুলিশে হোমগার্ড পদে তোমাদের নিয়োগ করা হবে। তো 450টি ফ্রেশারদের জন্য আর 50টি তোমার সিভিক ভলেন্টিয়ারদের জন্য নিয়োগ করা হচ্ছে হোমগার্ড পোস্টে। খুব খুব সুন্দর একটা সুযোগ কলকাতা পুলিশে। তো তোমাদের এখানে সিম্পলি তোমরা যদি 8 পাস কিংবা মাধ্যমিক পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবে, চিন্তা করার দরকার নেই, প্রত্যেকে তোমরা আবেদন করতে পারবে। দেখো, ওবিসি কেস যতদিন না মিটছে নতুন নোটিফিকেশান আসবে না, একদম নিশ্চিত থাকো, এটুকু তোমাদেরকে বলতে পারি। ওবিসি কেসটা মিটে গেলেই তোমাদের কিন্তু নতুন নোটিফিকেশান চলে আসবে। পড়াশোনার দিকে ফোকাস করো, তাছাড়া কিছু করার নেই। বর্তমান যা অবস্থা তাতে তোমাদেরকে পড়াশোনার দিকে ফোকাস করতে হবে এবং পড়াশোনাটা কন্টিনিউ চালিয়ে যেতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আমি ভিডিওটা এখানে কিন্তু সমাপ্ত করছি। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাতে ভুলবে না, ভিডিওর কমেন্ট বক্সে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।